হ্যাঁ গাইস, খিমে লটো ওয়াটার পার্কের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন এই আশেপাশের পরিবেশটা ঘুরবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, তো আপনারা একটু দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন অনেক উপরে আছে, এখানে উঠতে অনেক সময় লাগছে কারণ অনেক লোকের ভিড়, যার কারণে। টিউবে উঠবো এখন, অনেক উপরে আছি, অনেকে উঠছে, দেখা যাক। সে তো ভয় করতেছে একটু, জানি না কেমন ফিল হবে। সবাই উঠতেছে। ও মাই গড গাইস, হেঁটে কি একটা ফিল হয়েছে নামার সময় আপনাদের বলে বোঝাইতে পারবো না, আমার খবর হয়ে গেছে। দেখেন অনেকে নামতেছে, জায়গাটা দেখেন নামবে অনেকে, এখানে অনেক ভিড়। দেখেন ওই দেখেন অবস্থা। এটা নামার সময় অনেক কষ্ট হয়, অনেক ভয় করে। অনেক মজা করলাম, এখানে সবাই মজা করতেছে। আমরা এখন সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কী কী আছে একটু দেখে আসি। এখানে অনেক ঘর আছে, রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্য। জায়গাটা অনেক সুন্দর। আমরা সামনের দিকে যাচ্ছি, এখন বাজে বিকাল 5:30, আর একটু সময় থাকবো, তারপর বাসার দিকে যাব। এটা হচ্ছে ফুডল্যান্ড, এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। এখানে ছোটো ছোটো ঘর করা দেখছেন, এগুলো রেস্ট করার জন্য। ভিলেজ, ছোটো ছোটো ঘর করা আছে এখানে, দেখেন কত সুন্দর। অনেক মজা লাগলো। এইদিকে অনেক সুন্দর একটা আছে, বাট এটা আমরা উঠতে পারতেছি না, এখন সময় নেই আমাদের। ও মাই গড। সো গাইস, আমরা মোটামুটি ভালোই এনজয় করলাম, তো বুঝতেই পারছেন অনেকটা সময় কাটলাম। এখন 5:30 বাজে, বাসার দিকে যেতে হবে। ও এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে। এখানে ছোট ছোট চেয়ার দেওয়া আছে বসিয়ে রেস্ট করার জন্য। এখানে বাচ্চাদের আপনার ওয়াটার পুল আছে, এখানে ছোট ঘর করা আছে দেখেন। ফাইনালি 4 ঘন্টা লটো পার্কে কাটানোর পর এখন বাইরে বেরোলাম। এখন 6টা বেজে গেছে। এই পার্কটা হচ্ছিল দক্ষিণ কোরিয়ার খিমে lotto water park. আপনারা দক্ষিণ কোরিয়াতে যারা আছেন এই খিমের আশেপাশে, তারা যদি আসতে চান আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।